আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, মুসলিম ভাই বোনেরা, আজকে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটা সূরা আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। সূরাটার নাম হচ্ছে সূরাতুল ইখলাস, যেটা কোরআনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সূরা, যেটার ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সূরা পাঠ করলে কোরআনের এক তৃতীয়াংশের সমান সওয়াব পাওয়া যায়। অর্থাৎ আপনি যদি একবার সূরাতুল ইখলাস পাঠ করেন, দশ পারা কোরআন পড়লে যে পরিমাণ সওয়াব আপনি পেতেন তার সম পরিমাণ সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমলনামায় দান করবেন। এছাড়া এই সূরার আরো কিছু ফজিলত আছে। একজন সাহাবী প্রত্যেকটা নামাজেই সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস পাঠ করে অন্য সূরা মিলাতেন। যখন ওই সাহাবীকে জিজ্ঞেস করা হলো আপনি কেন এরকম করেন, তিনি বললেন আমি এই সূরাকে অত্যন্ত ভালোবাসি। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়েছিলেন, এই সূরার ভালোবাসাই তোমাকে জান্নাতে নিয়ে যাবে। আমরা কোরআনে দুই ধরনের সূরা দেখতে পাই, একটা হচ্ছে মাক্কি সূরা আর একটা হচ্ছে মাদানী সূরা। সূরাতুল ইখলাস এটা মাক্কি জীবনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়, এই জন্য এই সূরাটা মাক্কি সূরা। আমরা যদি কোরআনের যে ধারাবাহিকতা আছে সূরা সমূহের, ওই ধরনের ধারাবাহিকতার দিক দিয়ে সূরাতুল ইখলাস কোরআনের একশত বারোতম সূরা। আবার নাজিলের ধারাবাহিকতার দিক দিয়ে সূরাতুল ইখলাস হচ্ছে বাইশতম সূরা, অর্থাৎ সিরিয়ালি বাইশ নম্বরেই সূরাতুল ইখলাস নাজিল হয়। এটা নাজিল হওয়ার পিছনে ছোট্ট একটা কারণও আছে। ইসলামের প্রথম দিকেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষকে আল্লাহর পথে আহ্বান করছেন, ওই সময় আরবের লোকদের নিয়ম ছিল তাদেরকে যখন নতুন কোনো ব্যক্তির পরিচয় দেওয়া হতো, তাকে চিনার স্বার্থে তারা জিজ্ঞেস করতো এটা কোন বংশের, তার বাবা মায়ের নাম কি, এই ধরনের বিভিন্ন বিষয় জিজ্ঞেস করত। তো যেহেতু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে আল্লাহর দিকে আহ্বান করছেন, তখন তারা প্রশ্ন করে বসছেন বিভিন্ন ধরনের, আল্লাহ এটা কয়টা, যে রবের দিকে তুমি ডাকছো সে রব কয়টা, আবার তার বাবা মার পরিচয় কি, তার ছেলে সন্তান কয়টা, তার স্ত্রীকে, তার আকার আকৃতি কেমন, এই ধরনের বিভিন্ন প্রশ্ন করতে লাগলো। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সকল প্রশ্নের উত্তর সম্বলিত একটা সূরা নাজিল করেছেন, যে সূরার নাম হচ্ছে সূরাতুল ইখলাস। এখানে আল্লাহ তাআলার বৈশিষ্ট্য বা গুণাবলী সংক্ষেপে এত সুন্দর করে চমৎকার করে বর্ণনা করা হয়েছে। আমি আপনাদের সামনে এই সূরাতুল ইখলাস পাঠ করব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। অর্থাৎ আমি বিতাড়িত শয়তান থেকে মহান রবের কাছে আশ্রয় চাচ্ছি, পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি। বলুন, তিনি আল্লাহ এক, তিনি অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি, অর্থাৎ তার কোনো সন্তান সন্ততি নেই, এবং তাকেও জন্ম দেয়া হয়নি, অর্থাৎ তার কোনো মা বাবা নেই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমকক্ষ কেউ নেই। অর্থাৎ এই সূরাটা আকারে ছোট হলেও আল্লাহ তাআলার বৈশিষ্ট্য তাওহীদের পরিপূর্ণ কথা এই সূরার মধ্যে চলে আসছে। এই জন্য এই সূরার নামকরণ করা হয়েছে সূরাতুল ইখলাস। কোরআনে যে সূরাগুলো রয়েছে সেগুলা দুইভাবে নামকরণ করা হয়। একটা হচ্ছে যেই শব্দ দিয়েই নামকরণ করা হয় ওই শব্দটা হয়তো সূরার মধ্যে আছে, অথবা ওই সূরার মূল কথার উপর, মূল বক্তব্যের উপর ভিত্তি করে ওই সূরার নামকরণ করা হয়। সূরাতুল ইখলাসের মধ্যে ইখলাস শব্দটা উল্লেখ নেই, তবে এর মূল বিষয়বস্তুর উপর ভিত্তি করে এই সূরার নামকরণ করা হয়েছে সূরাতুল ইখলাস। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সূরার ফজিলত এবং গুণাগুণ জেনে বেশি বেশি সূরাতুল ইখলাস পাঠ করে আল্লাহর নৈকট্য অর্জন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।